নমস্কার বন্ধুরা, মাম্পির রান্নাঘরে সকলকে স্বাগত। কেমন আছেন সবাই? আজকে আমি রান্না করছি মটর পনির। একটু নতুন স্বাদে এই মটর পনিরটি রান্না করেছি। তার জন্য এখানে সবুজ মটর নিয়েছি এক বাটি, কয়েক টুকরো আলু নিয়েছি আর নিয়েছি 300 মতো পনির। এটি রান্না করতে যে মশলাটি লাগছে সেটি তৈরি করেছি। কয়েক টুকরো আদা, টমেটো, কিশমিশ, কাজু বাদাম আর চারমগজ, এগুলোকে সব একসাথে খুব ভালো করে মিক্সিতে পেস্ট করে নিচ্ছি। আর তাছাড়াও আরও কিছু মশলা লাগছে, সেটা হচ্ছে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো লবণ, হলুদ, এটা তো লাগবেই। দেখো মশলাটি পেস্ট করা হয়ে গিয়েছে। এবার ওভেন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, তাতে তেল দিয়ে দিয়েছি। তেলটি গরম হয়ে এলে সামান্য লবণ দিয়ে পনিরগুলোকে হালকা লাল করে ভেজে তুলে রাখবো একটি জল রাখা পাত্রের মধ্যে। এইভাবেই পনিরটি তোমরা বাড়িতে অবশ্যই রান্না করে দেখো, আমার মনে হয় ভালো লাগবে খেতে। দেখো পনিরগুলো আমি তেলের মধ্যে এক এক করে ছেড়ে দিচ্ছি। এবারে আমি নেড়ে চেড়ে হালকা লাল লাল করে ভেজে নেব। দেখো পনিরগুলো প্রায় ভাজা হয়ে এসেছে। এবারে একটি পাত্রের মধ্যে জল নিয়েছি, তার মধ্যে পনিরগুলোকে তুলে ভিজিয়ে রাখবো। তোমরা তো জানোই পনির ভেজে এইভাবে জলের মধ্যে তুলে রাখলে পনিরগুলো কিন্তু ভীষণই সফট এবং নরম হয়। এবারে আমি এই একই তেলের মধ্যে ফোড়নের জন্য নিয়ে নিচ্ছি শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে আর গোটা গরম মশলা, দারচিনি, এলাচ, লং আর গোলমরিচ একটু থেতো করে নিয়েছি। এগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে কেটে রাখা আলুর টুকরোগুলোকে দিয়ে দিব। দিয়ে আলুগুলোকে ভালো করে প্রথমে ভেজে নেব। তোমরা চাইলে এখানে এমনি মটরও ব্যবহার করতে পারো। সেটাকে ভিজিয়ে রেখে প্রেশারে আগের দিন 7-8 ঘন্টা ভিজিয়ে রেখে এক দুটো সিটি দিয়ে নিতে হবে। আমি এখানে সবুজ মটর দিয়েই করেছি, মটরশুঁটি দিয়েই করেছি। আলুগুলো ভেজে নেওয়ার পরে আমি মটরশুঁটিগুলো দেব। এবারে মশলাটি রেডি করে নিচ্ছি। একটি বাটির মধ্যে নিয়ে নিচ্ছি হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো আর স্বাদ মতো লবণ, আর নেব 1-1.5 চামচ চিনি। যেহেতু এটি একটি সম্পূর্ণ নিরামিষ রেসিপি, তাই মিষ্টিটা একটু পরিমাণে বেশি দিলে কিন্তু খেতে ভালো লাগে। দেখো আলুগুলো প্রায় ভাজা হয়ে এসেছে। এবারে বাটিতে ছুলে রাখা মটরশুঁটিগুলো কিন্তু এই আলুর মধ্যে দিয়ে দিব। দিয়ে অল্প নাড়াচাড়া করে প্রথমে মশলাটা দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব।
এখানে আমি এই যে এই বাটির প্রায় এক বাটি মটরশুঁটি দিয়েছি। এবারে একটু নাড়াচাড়া করে নিচ্ছি 2-3 মিনিট নেড়ে তারপরে মশলাগুলোকে দিয়ে ভালো করে কষিয়ে নেব। মশলাটা যখন প্রায় কষানো হয়ে আসবে তখন মিক্সিতে যে তৈরি করে রেখেছি আরেকটি মশলা সেটি দিয়ে দিব। এই মশলাটির মধ্যে অল্প জল দিয়ে মশলাটাকে ভালো করে গুলে নিচ্ছি। আমি এখানে সম্পূর্ণ গুঁড়ো মশলা ব্যবহার করেছি, তোমরা চাইলে কিন্তু এগুলোকে বেটেও নিতে পারো। আর অল্প পরিমাণে জল দিয়েছি, দিয়ে এবারে কষিয়ে নিচ্ছি। খুব ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিব। দেখো মশলাগুলো প্রায় কষানো হয়ে এসেছে, মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবারে আমি কাজু বাদাম, কিশমিশ, কয়েক টুকরো আদা, কয়েক টুকরো টমেটো আর চার মগজ এগুলো সব একসাথে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। সেই পেস্টটি এর মধ্যে দিয়ে দিব আর অল্প পরিমাণে সাথে ধুয়ে জল দিব। এটা দিয়ে কিন্তু খুব ভালো করে কষিয়ে নিতে হবে আর কিন্তু বারবার করে নাড়তে হবে, কারণ কাজু বাদাম যেহেতু দেওয়া আছে সেহেতু এটি কিন্তু কড়াইয়ের তলায় ধরে যাওয়ার চান্স খুব বেশি পরিমাণে থাকে, তাই বারবার করে নেড়ে যেতে হবে। একটু জল দিয়ে দিয়েছি। এবারে দেখো খুব ভালো করে নেড়ে চেড়ে আমি কিন্তু কষিয়ে নিচ্ছি। এই মটর পনিরটি কিন্তু লুচি, রুটি, পরোটা বা বাটার নান দিয়ে খেতে কিন্তু অসাধারণ লাগবে। ফ্রাইড রাইস পোলাওয়ের সাথেও কিন্তু এই মটর পনিরটি খেতে দারুণ লাগবে। দেখো আমি কিন্তু বারবার করে নেড়েই চলেছি, কারণ কাজু বাদাম দেওয়া আছে তাই এটি নিচে লেগে যাওয়ার চান্স থাকে, তাই খুব ভালো করে উল্টে পাল্টে বারবার করে নাড়তে হবে। দেখো মশলাটি প্রায় কষানো হয়ে এসেছে। পনির যে জলটার মধ্যে পনির ভিজিয়ে রেখেছি সেই জল শুদ্ধই পনিরটি কিন্তু এটার মধ্যে আমি ইউজ করব। যে বাটিতে আমি মটরশুঁটি রেখেছিলাম সেই বাটির প্রায় এক বাটি জল আমি এখানে দেব।
দেখো খুব ভালো করে নেড়েচেড়ে আমি কষিয়ে নিচ্ছি। দেখো মশলা থেকে তেল বেরিয়ে এসছে, মশলাটা কিন্তু প্রায় কষানো হয়ে এসেছে। এবারে আমি পনির শুদ্ধ জলটি দিয়ে দিব। আর খুব ভালো করে যখন ফুটে আসবে তখন এক চামচ মতো বাটার দিয়ে নামিয়ে নেব। তারপরে গরম গরম লুচি পরোটা নানের সাথে কিন্তু সার্ভ করলে মন্দ হয় না। তো বন্ধুরা, তোমরাও এইভাবে পনিরটি রান্না করে বাড়িতে দেখতে পারো এবং যদি ভালো লাগে তাহলে একটা কমেন্ট করার অনুরোধ রইল। সাথে আমার চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। দেখো জল দিয়েছি, জল দিয়ে একটু নেড়ে চেড়ে ভালো করে ফুটে এলে বাটার দিয়ে একটি পাত্রে নামিয়ে নেব। আবারও বলছি বন্ধুরা, আমার এই রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন নতুন রেসিপি নিয়ে আবার আরেক দিন। দেখো এটি এবার একটি পাত্রে নামিয়ে নিব। হয়ে গিয়েছে, এবার এটি একটি পাত্রে নামিয়ে নিয়েছি। তো আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে নেক্সট দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।